আজকে এমন একটা রান্না করেছি, আসলে সবাই খেয়ে ধরতে পারেনি আমি এটা কি রান্না করেছি। মজাদার একটা রান্না করেছি আজকে। আসলে কেউ কে না বললে কেউ বুঝতেই পারবে না যে আমি এটা কি রান্না করেছি। এখানে আমি নিয়েছি বাগার মাছ। বাগার মাছটা আমি ভালো করে ধুয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। এটা আমি এখন সেদ্ধ করে নেব। তো এখানে একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি 3 পদের বাদাম নিয়েছি, সাথে নিয়েছি কিছু কিশমিশ, আর এখানে 3টা টমেটো নিয়েছি, আর নেব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজ নিয়েছি এখানে বড় চামচের 2 চামচের মতো নিয়েছি। এটা আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর মাছটা কিন্তু এদিকে আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন মাছটার থেকে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব। যে মোটা চামড়াটা এটা আমি আলাদা করে ফেলে দিলাম। তো ফেলে দেব না, এটা রান্নার মধ্যে দিয়ে দেব। আর যেহেতু বড় মাছ তেমন একটা কাঁটা নেই, কাঁটা খুবই কম। তো এখানে আমি মাছগুলো সবগুলো চপারে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম রুটি। যাদের চপার আছে চপারে করে নিতে পারেন, আর চপার না থাকলে হাত দিয়েও কিন্তু মুথে নিতে পারেন। যেহেতু সিদ্ধ মাছ, সেটা কিন্তু হাত দিয়ে মুথা দিলে হয়ে যাবে। তো এখানে আমি একটু দিয়ে দিয়েছি যে গরম মশলার গুঁড়ি, একটু ধনের গুঁড়ি, মরিচের গুঁড়ি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে কিছুটা পেঁয়াজ। এখানে চাইলে আপনারা পেঁয়াজ বেরেস্তাটা দিতে পারেন, আমি কাঁচা পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা দিলেও কিন্তু ভালো লাগে। তো সব কিছু নিয়ে আমি ভালো করে হাতের সাহায্যে মুথে নিলাম। মুথে ছোট করে গোল গোল বল আকারের বানিয়ে নিচ্ছি। তো সবগুলো কিন্তু আমি এরকম বানিয়ে নেব। আসলে মাঝে মধ্যে একটু বাচ্চাদেরকে ডিফারেন্স কিছু বানিয়ে দিলে, বাচ্চারা তো মাছ খেতে চায় না, তো এরকম বানিয়ে দিলে কিন্তু ওরা খেতে খুব পছন্দ করে। যে বাচ্চারা মাছ খায় না তারাও খেয়ে নেবে। আর এদিকে তেলটা বসিয়ে দিয়ে আমি সব মাছের বলগুলো সব আমি দিয়ে দিলাম কড়াইতে। একটু লাল করে ভেজে নিয়েছি, সবগুলো একটু লাল লাল হয়ে গেছে। তো এখন আমি যে কড়াইতে ভেজেছি সেই কড়াইতে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো আদা বাটা, আর এখানে দিয়েছি সেই পেঁয়াজ আর টমেটো পেস্ট করা। এটা দিয়ে ভালো করে একটু তেলের পরে আমি কষিয়ে নেব। এখন দিয়ে দেব এটার মধ্যে রসুন বাটা, দিয়ে দেব শুকনো মরিচ। যেহেতু শুকনো মরিচ আগে দিয়েছি একটু কম দিয়ে দেব। একটু দিয়ে দিলাম হলুদ, পরিমাণ অনুযায়ী আমি সব দিক মশলা দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ি, আর এখন দিয়ে দেব এটার মধ্যে বাদাম। দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু ফুটে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেব দুধ যেহেতু এটা আমি কোরাল মাছের কোপ্তাকারি করছি, দুধ তো অবশ্যই দিতেই হবে। তো দুধটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর সে চামড়াগুলো কিন্তু দিয়ে দিয়েছিলাম। এখানে আমি এখন বলগুলো সব দিয়ে দিচ্ছি। বলগুলো দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করব। যেহেতু রুটি দিয়েছি ভাঙবে না, তারপরেও আমি একটু আলতো হাতে নেড়ে নিচ্ছি। তো কিছুক্ষণ জাল করার পরে এখন আমি প্রায় কিন্তু রান্নাটা হয়ে আসছে। এটা রান্না করতে বেশি সময় লাগে না। আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু ধনের গুঁড়ি আর একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি। এটা দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে যখন তেলটা উপরে ফুটে আসবে তখন আমি নামিয়ে নেব। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। তো আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে কিন্তু লিখবেন, আপনাদের কমেন্টের আশায় থাকলাম। আর বাসায় তো রান্না করে খাবেনই, খেয়ে আমাকে বলবেন যে আপু কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।